হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি এখন মোটামুটি। শরীরটা অনেকটা সুস্থ, আসলে সুস্থ থাকলে কিছুই ভালো লাগে না। তো আজকে আর কি ছোট্ট করে একটা ব্লগ দিয়ে দিলাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করে ফেলি। আসলে যেটা কাজকে ভালোবাসি, যার জন্য প্রতিদিনের ব্লগটা দেওয়ার চেষ্টা করতেছি। লং ব্লগ আমি আসলে অনেকদিন যাবত দিই না, তো ভাবলাম আবার দেওয়া শুরু করি। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে ভালো লাগবে। তো চলেন দেখে আপনাকে আজকে আমি কি দেখাবো আপনাদেরকে।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের আম নিয়ে আসা হয়েছে। বলেন তো এই আমগুলোর নাম কি? আমার হাজব্যান্ড বলতেছিল এই আমগুলো নাকি অনেক মজা, খেতে নাকি অনেক ভালো লাগবে। তো যদিও আমরা এখনও খাই নাই, খাওয়ার পরে বলতে পারবো যে আসলে আমগুলো কেমন খেতে। অবশ্যই আপনারা বলবেন যে আমগুলো খেতে কেমন লাগে।
তো এই যে দেখেন আজকে রাত্রের খাবারের মেনুতে ছিল আমাদের ডাউলের বড়া। তো আমি ডাউলগুলোকে সুন্দরভাবে মানে আদা ভাঙড়া করে আর কি ব্লেন্ডার করে নিয়েছিলাম। সঙ্গে কাঁচামরিচগুলোকেও দিয়ে দিয়েছিলাম। আসলে বেশি কাঁচামরিচ কাটলে দেখা যাবে কি হাত চলবে, সেজন্য বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম। আর এই যে তারপরে তেলে বেশি একটা তেল দেই নাই, আসলে বেশি তেল তো দিলে দেওয়াই যায়, তাই না? তো যাই হোক সব কিছু মিলিয়ে তারপরে যে রাত্রের জন্য বড়া ছিল, সঙ্গে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ আর ছিল আপনার লেবু। তো গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে এইভাবে খেলে। যারা যারা এখনও খান নাই অবশ্যই ট্রাই করে মানে খেয়ে দেখবেন যে আসলে কেমন লাগে। আমাদের তো অনেক ভালো লেগেছিলো। আচ্ছা, আমরা কিন্তু এই ডাউলটা নিয়েছিলাম খেসারির ডাউল। কে কী ডাউল দিয়ে খান অবশ্যই জানাবেন। আমরা আসলে খেসারির ডাউল দিয়েই খাই বেশি সময়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের আর কি ছোট্ট একটা ব্লগ। তো আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।